ফারাক্কায় বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরীর উদ্যোগে শুভ বিজয়া সম্মেলনী। ফারাক্কা বিধানসভার তারাপুরে উৎসবের আবহে এক অনন্য মিলনের বার্তা। আজ বিকেল 4টের সময় ফারাক্কা বিধানসভার তারাপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী ও দানবীর সুনীল চৌধুরীর উদ্যোগে ফারাক্কার পুজো কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হল এক মহতী শুভ বিজয়া সম্মেলনী। ধুমধাম করে আনন্দ উল্লাসে অসংখ্য মানুষের উপস্থিতিতে শেষ হল এই বছরের বিজয় উৎসবের পর্ব। দুর্গাপুজো পরবর্তী এই মিলন মেলার মূল উদ্দেশ্য সমাজের ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু গুণীজন ও অতিথিবৃন্দ, যাদের হাত ধরে একে অপরের সঙ্গে মেলবন্ধনের নতুন অধ্যায় রচিত হল। নারী, পুরুষ, প্রবীণ, যুবা সকল স্তরের মানুষ একত্রে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সফল করে তুলেছেন। সমাজসেবী সুনীল চৌধুরী জানান, এই বিজয় সম্মেলনের মাধ্যমে মানুষের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ আরও গভীর হবে। আমি সবসময় মানুষের পাশে থাকি, সুখে দুঃখে আনন্দে অশ্রুতে, আগামীতেও সাধারণ মানুষের পাশে থাকব। তার পুত্র ও বাবার মানবিক কাজের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। তিনি বলেন, ছোট থেকেই দেখেছি দাদুকে আর এখন বাবাকে মানুষের পাশে থাকতে। তাদের পথেই আমার অনুপ্রেরণা। সর্বক্ষণ আমিও মানুষের পাশে থাকব। আজকের এই উৎসব মানুষের মুখের হাসি দেখে সত্যিই খুব ভালো লাগলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী, কংগ্রেসের ব্লক সভাপতি শফিকুল ইসলাম, সুনীল চৌধুরীর পুত্র সোমনাথ চৌধুরী, অমিত তেওয়ারি, বাবলু মণ্ডল, জীবন চৌধুরী, সুমন্ত সরকার ও একাধিক বিশিষ্টজনেরা। এভাবে তারাপুরের মাটিতে অনুষ্ঠিত হলো এক অনন্য বিজয়ী সম্মেলনী, যা শুধু একটি অনুষ্ঠান নয়, বরং মানুষের মনের মিলনের, ভালোবাসার ও একতার এক ঐতিহাসিক প্রতিচ্ছাপের আলোড়ন ফেলেন সুনীল চৌধুরী।
একটা পুজো মণ্ডপের সমস্ত লোককে ডাকা হয়েছিল, মেম্বার, সভাপতি, যত লোক আছে এবং স্থানীয় কিছু লোক ছিলেন। এখানে একটা বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটা আজকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হলো এবং খুব ভালোভাবে এখানে সেটা হলো আর কি।
ফরাক্কা বিধানসভার কতগুলো পুজো কমিটি আজকে উপস্থিত ছিল?
প্রায় 50 জন মতো এখানে উপস্থিত ছিলেন।
পুজো কমিটির কর্মকর্তা।
পুজো কর্মকর্তা।
এটা কি শুধু ফরাক্কা না সামশেরগঞ্জ মিলিয়ে?
না, এখানে ফারাক্কা বিধানসভা বলতে দুটো জিপি সামশেরগঞ্জের আছে, কাঞ্চনতলা জিপি আর এই মালঞ্চা জিপি। এই জিপি ছিলেন এখানে সবাই।
এই যে উপচে পড়া ভিড় কেমন লাগলো আপনাকে?
আজকে সাধারণ মানুষের যে আনন্দ অনুভূতি, এখানে আমরা যতজন লোক দেখেছিলাম তার থেকে অনেক বেশি এখানে লোক এসছেন এবং লোকের একটা আনন্দ অনুভূতি অন্যরকম মাত্রা দেখা দিচ্ছে, এতে আমি খুব আনন্দিত হয়েছি।
আগামী দিন এই পুজো কমিটির পাশে কিভাবে থাকবেন আরো?
না, সামনে ধরুন পুজো কমিটির পাশে ছিলাম, আরও বেশিভাবে থাকার চেষ্টা করব।
পুজো কমিটি বাদ দিয়েও সাধারণ মানুষের পাশে কিভাবে সাহায্য করবেন?
না, ধরুন বিভিন্ন পুজো কমিটি বাদ দিয়েও সমাজসেবামূলক কাজ আমার প্রতিনিয়ত চলছে এবং এটা চলবে, কন্টিনিউ থাকবে।
এই বিজয়া সম্মেলনের মাধ্যমে কি কোনো রাজনৈতিক প্রভাব পড়বে?
না, এটা কিন্তু রাজনৈতিক প্রভাব নয়, এটা একটা মানুষের মধ্যে মানুষের একটা মিলন বন্ধন, যাতে আগামী দিনে যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই বার্তাটাই আমি দিয়েছি।
আনন্দ অনুভব হচ্ছে, আরও খুবই আমাকে অনেক আনন্দ এলো এটা যেটা সম্মেলনী হলো আজকে। আরও
বলছি, বাবার দেখানো পথেই কি আগামীতে সেই পথেই কি চলবে?
হ্যাঁ, আমার দাদু সমাজসেবী ছিলেন, আমার বাবাও সমাজসেবীর কাজে যুক্ত। আরও আগামী দিনে আমি বাবার হাত ধরে এই লাইনে এগিয়ে যাব।
আর কিছু বলবে?
ঠিক আছে।